প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার পরবর্তী কিস্তি অর্থাৎ উনিশতম কিস্তির টাকা কবে ঢুকবে? ইতিমধ্যে নতুন বছর চালু হয়ে গেল, বন্ধুরা অপেক্ষায় রয়েছেন যে কবে কৃষকদের টাকা ঢুকবে। তো আজকের এই ভিডিওটিতে আমরা এটাই জানবো যে পিএম কিষাণের পরবর্তী কিস্তি অর্থাৎ উনিশতম কিস্তির টাকাটি কবে ঢুকবে এবং কারা কারা পাবেন, এছাড়াও এবছর কি বেশি টাকা পাবেন নাকি কম টাকা পাবেন, পুরোটা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এর আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করতে একদমই ভুলবেন না আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। প্রথমে দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে বলা হয়েছে পিএম কিষাণের উনিশতম কিস্তির টাকা ঢুকবে এই দিন, কিভাবে আবেদন করবেন। তো যারা আবেদন করেছেন তাদের তো আর নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই, তবে কিভাবে টাকাটি ঢুকবে এবং কবে ঢুকবে সেটা আপনারা কিন্তু জেনে নিতে পারেন এই ভিডিওটির মাধ্যমে। তো দেখুন, প্রথমেই বলা হয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি স্কিমের উনিশতম কিস্তির জন্য অপেক্ষা করলে আপনার জন্য থাকছে সুখবর। pm kisan স্কিমের উনিশতম কিস্তি জানুয়ারির দু হাজার পঁচিশে প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বলা হয়েছে আঠারোতম কিস্তি এই বছরের মানে গত বছরের, যেহেতু আজ থেকে নতুন বছর পড়ে গেল, পাঁচই অক্টোবর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিয়েছিলেন। তো হ্যাঁ দেখুন, প্রথম লাইনেই কিন্তু এখানে আপনাদের ভালো একটি খবর দেওয়া হলো, যেটা হলো বলা হয়েছে যে এই বছরের জানুয়ারি মাসেই কিন্তু আপনাদের টাকাটি দেওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলা হয়েছে জানুয়ারি মাসেই। তো জানুয়ারি মাস কিন্তু পড়ে গেল, আর এই মাসেই কিন্তু টাকা দেওয়ার বড় সম্ভাবনা রয়েছে। এবং কিভাবে টাকাটি ঢুকবে, কবে ঢুকবে, চলুন এবার সেটা বিস্তারিতভাবে কিন্তু আমরা দেখে নেব। তো দেখুন, বলা হয়েছে যে কবে দেবে এই প্রকল্পের কিস্তির টাকা, এই নিয়ে কিন্তু বিস্তারিত এখানে হেডলাইনে বলা হয়েছে। চলুন সম্পূর্ণটা জেনে নিচ্ছি। প্রধানমন্ত্রী গত পাঁচই অক্টোবর প্রায় দশ কোটি কৃষকের অ্যাকাউন্টে বাইশ হাজার কোটি টাকা ট্রান্সফার করেছিলেন, অর্থাৎ এর আগে যে কিস্তি ছিল সেই টাকাটার কিন্তু বলা হয়েছে। এবং তার আগে উত্তরপ্রদেশের বারাণসীতে তার সফরের সময় আঠেরোই জুন দু হাজার চব্বিশে নয় দশমিক ছাব্বিশ কোটিরও বেশি কৃষকদের অ্যাকাউন্টে একুশ হাজার কোটি টাকারও বেশি পিএম কিষানের সতেরোতম কিস্তি প্রকাশ করেছিলেন, অর্থাৎ সতেরো এবং আঠারোতম কিস্তি কথা কিন্তু বললেন। এবং এরপরে বলা হয়েছে ষোলোতম কিস্তি মোদি দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে প্রকাশ করেছিলেন। তাই আশা করা যাচ্ছে উনিশতম কিস্তি অর্থাৎ এবছরের কিস্তির কথা বলা হয়েছে, এই কিস্তিটা আপনারা চলতি বছরের শুরুতে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের শেষের দিকে কিংবা ফেব্রুয়ারি মাসের শুরুতেই দেশের প্রধানমন্ত্রী কৃষকদের অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারেন বলে সূত্র মারফত খবর রয়েছে। মানে এর আগে যে আগের বছরে কিস্তিটা দেওয়া হয়েছিল সেটা কিন্তু ফেব্রুয়ারি মাসে ছিল বন্ধুরা, এর জন্যই কিন্তু বলা হয়েছে যে এই মাসে আপনারা পেতে পারেন এই জানুয়ারিতে, অথবা এই জানুয়ারি মাসের শেষের দিকে না পেলেও আপনারা কিন্তু ফেব্রুয়ারিতে পেয়ে যেতে পারেন। তবে অনেকেই কিন্তু মনে করছেন জানুয়ারি মাসের শুরুতেই কিন্তু ঢুকে যেতে পারে।
এছাড়াও দেখুন আরও কিন্তু বিস্তারিত কিছু আপডেট রয়েছে। বলা হয়েছে pm kisan সম্মান নিধির অধীনে যোগ্য কৃষকরা প্রতি মাসে চার হাজার সরি দু হাজার টাকা করে পায় প্রতি চার মাস অন্তর অন্তর, মানে চার মাস পর পর কিন্তু দু হাজার টাকা করে দেওয়া হয় এবং বছরে কিন্তু ছ হাজার টাকা পেয়ে যায়। তো প্রত্যেকটা কিস্তি কিন্তু ভাগ করে দেওয়া হয়। প্রথম কিস্তি পায় এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে, দ্বিতীয় কিস্তি আগস্ট থেকে নভেম্বর এবং তৃতীয় কিস্তি ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে। তো এখন কিন্তু চলছে আমাদের একদম জানুয়ারি মাস, ডিসেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত কিন্তু সময় রয়েছে এই কিস্তিটা দেওয়ার। তহবিল সরাসরি উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে স্থানান্তরিত হয়। তৎকালীন অর্থমন্ত্রী পীযূষ গোয়েল দু হাজার উনিশ সালের অন্তর্বর্তীকালীন বাজেটে এই প্রকল্পটি ঘোষণা করেছিলেন এবং পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটি চালু করেছিলেন। বুঝতেই পারছেন মোদিজি কিন্তু এটা চালু করেছিলেন এবং প্রত্যেকে কিন্তু এখন টাকা পায়। আশা করি বুঝতেই পেরেছেন বন্ধুরা কবে নাগাদ টাকা পাবেন। এই মাসের শেষের দিকে অথবা ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে কিন্তু আপনারা এই টাকাটি পেয়ে যাবেন। তো আপাতত এটাই আপডেট ছিল, তাই আপনাদের এই ভিডিওটির মাধ্যমে এটুকুই জানালাম। যদি আপনার এই ভিডিওটি থেকে একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।